ভাই সেই লেভেলের মজাটা দেখ।
সেই ভিউটা আমরা পেয়ে গেছি। উফ,
এরা চিল উঠবে, তারপর ওরা উঠবে। চিলটা এখনো উঠছে, ভালো করে দেখ। নগদ দই ওই একটা, ওপরে একটা শঙ্খ চিল ওড়ে, সেই উঠছে দেখ, সেই দূরে একটা।
হ্যাঁ দেখা যাচ্ছে। উফ, ঠিক টাইমে চলে গেছি আমরা।
বলো। ওই মন্দিরের পতাকা চেঞ্জ করতে এসেছি। না, আমি একটা মন্দিরে এসেছি।
আরে ভিডিও আমি করছি তো, স্ট্যান্ডটা নিয়ে এলে ভালো হতো।
কত সাবস্ক্রাইবার হলো দাদা?
ভিডিও ছাড়ি না আমি খুব কম, কোথায় গেলে টেলে এমনি শর্ট ভিডিও ছাড়ি। পুরোটা চেঞ্জ করে দেবে,
পুরো সব খুলে দেবে, সব খুলে ফের নতুন লাগাবে। এবার লাল কালারের পতাকা লাগাবে, দেখো না, এটা হলুদ ছিল, এবার লাল লাগাবে।
ফের কালকে সকালে চেঞ্জ করে দেবে।
ফের কালকে এই টাইমে চেঞ্জ হবে।
তুই রিস্ক নে, ওটা দেখ পড়ে।
চিল উঠতেস তো।
রিস্ক না বাবা, ওটা হলো ওদের যারা করে তার জন্মজন্ম সেই লোক করতে হবে, আলাদা লোক করতে পারবে না। ট্রেনিং দেওয়া হয়, 12 বছর থেকে ট্রেনিং দেওয়া হয়েছে। ওরা পড়বে না কিছু না। দেখ ওখানে হাত ছেড়ে দাঁড়িয়ে আছে। এখানে অনেক কাজ নিয়ে,
হ্যাঁ
হ্যাঁ প্রচুর কাজ নিয়ে আছে গো। হুম, উঠে আছে, এটা গিয়ে বাক্সের গায়ে লাগিয়ে দেবে। স্যামসাং তো না, স্যামসাংয়ের বেশিরভাগই এই ক্যামেরা এইটাই তিনটে পরপরই লাইন দিয়ে দেয়।
সব কিনতে
আর এরকম সেম মডেল বার করেছে ওপো 12, রেনো 12 প্রোটা। আমার বন্ধু কিনেছে 40,000 টাকা দিয়ে, পুরো সেম মডেল। এই মডেলটা লাইটটা মনে হয় ধারে না মাঝখানে আছে জানি না।
ওপো রিনো 8 9 10 সব ক্যামেরা ভালো লাগে সব।
ওপো 6, 6, 7, 9, 10, 11, 12। আর একটা বন্ধু রয়েছে 11, আর তার গার্লফ্রেন্ড আছে 12। তার আইফোন 15 প্রো ম্যাক্স আছে, তার বয়ফ্রেন্ড কিনে দিয়েছে, পুরো পার্মানেন্ট, মানে কথাবার্তা বয়ফ্রেন্ডটা বলতে গেলে রূপোর বিজনেস আছে বড় বলে।
গাড়িটা।
আলিদা
না, বাড়ি আমাদের বাড়িতে মৌখালি, মৌখালি আলিদাসের একটা বড় লোক আছে, মৌখালি ভিতরে কাছে আমাদের বড় লোক।
আলিদা এসে উপর বিজনেস না,
উপর বিজনেস হলে কি হবে, মৌখালি, মৌখালি তো উপর বিজনেস, ঠিক আছে? মৌখালি না প্রচুর প্রচুর মানুষ আলিদাতে আছে, ঠিক আছে? কিন্তু আলিদাতে বলবো না যে বড় লোক নেই, কিন্তু যে বাড়িটা কাজ করে আলিদার সব লোক ওদের বাড়ি থেকে ওই মালিকটার কাছ থেকে সব নিয়ে যায়, মানে রাজুর বাবার কাছ থেকে, আমার বন্ধুর বাবার কাছ থেকে।
কাজ ফাজ দেখেছো?
কাজ বলতে গেলে সব রূপো, ওদের কি মানে রূপো না পুরো ভর্তি।
উফ, কি দর্শন নিয়ে এলাম
শুধু এইটাই 100x দিয়েছে ওই স্যামসাং গ্যালাক্সিটা 100 জুম।
আকাশ, কি দর্শন নিয়ে এলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার দর্শন পেয়ে গেলাম। হ্যাঁ, জয় জগন্নাথ।
ঠিক সময় হয়েছে।
পুরো একদম পারফেক্ট। চিল্লা উঠছে, এখনো পর্যন্ত উঠছে। ও 7 পাক না 8 পাক ঘোরে ওখানটায় শুধু, তারপরে এরা উঠবে। লালটা টাঙাচ্ছে দেখেছো কি?
হ্যাঁ ওই তো
ও লাল দেবে, একদিন হলুদ একদিন লাল, একদিন হলুদ একদিন লাল, চেঞ্জ হয় বাড়িতে। এই তো
সবথেকে সেই লেগে যায় সূর্য মন্দিরটা।
কেন
ওর হাতের কাজ যা, পুরীর ভিতরে ভিডিও করতে দিল না তো।
ওদের তো বেশিরভাগই ল্যাংটো সব করা, সব দেবদেবীর মধ্যে ল্যাংটো করা ভালো বলে।
না ওর দেবদেবী নয় অ্যাকচুয়ালি, ওটা আমাদের সাথে আমাদের একটা মাস্টার আছে বুঝলি তো, আমরা যার সাথে বসেছিলাম উনি মাস্টার আমাদের। উনি পুরো খুলে বলতেই না, এত ভালো লাগছে শুনতে।
মাস্টার বলতে গেলে কিসের মাস্টার?
সায়েন্সের স্টুডেন্ট, এই সায়েন্সে যে করে, এই সোমেনদা, এই পলাশ পড়ে তো ওনার কাছে।
হ্যাঁ
সোমেনদা কি তোকে সায়েন্স নিয়ে পড়ায় তো?
সৌমেন বলতে গেলে কোন ছেলেটা আমি বুঝতে পারছি না।
ফর্সা করে আমরা তিনজন বসেছিলাম, আমি, রাজা আর সোমেনদা।
ওই যেটা তুমি ভিডিও বানাচ্ছিলে আমি বললাম, এবার হেঁটে আসছিলে, স্লো মোশন হচ্ছিলো ওটা।
হ্যাঁ হ্যাঁ
উনি তো ব্রাহ্মণ, তাই জন্য আরও বেশি ভালো করে জানে।
হ্যাঁ
এখান থেকে তো দেখে মজা নিয়ে করছে, যখন ওখান থেকে ওটা পুরো পিছন দিকে ওঠে, পিছন দিকে কী হলো তো, এটা যেন এরকমভাবে উঠবে, লাভার সময় পিছন দিকে লাভে না,
বুঝতে পেরেছি। লাভার সময় সামান হয়ে লাভ, তাই তো?
না তাও না পিছন দিকে লাভতে হয়। মেয়েটার পেছনে ফটো, মেয়েটার তুলতে দাও, মেয়েটার পেছনে ফটো তুলতে দাও, মেয়েটার পিছনে পিছনে।
এটা কততলা উঁচু হবে? এটা
এটা
পাঁচতলা।
আচ্ছা
দাদা এটা দাও কত উঁচু হবে মন্দির? উঁচু বিল্ডিংয়ের নিচ থেকে দেখো এই মন্দিরটাকে দেখা পাবে এখান থেকে। বাস স্ট্যান্ডে গেলে এই মন্দিরটাকে দেখা পাবে তুমি।
এই
হ্যাঁ, পুরীর মধ্যে যেই এলাকায় থাকো না কেন মন্দিরটাকে দেখা পাবে। ওই welcome to Puri ছেড়ে গেলে তারপরে তোমাকে এ করবে, দেখা পাবে না। তুমি মন্দিরটা ওই ধারে গিয়ে দেখবে, নদীর ধার থেকে দেখা যায়, পুরো সেম, পুরো সেই দেখতে পাবে, কোনো গোলাবে না, কিছু হবে না। এটা হলো এখানকার এ। কত অনেক রহস্য আছে গো, গায়ে কাঁটাতে হচ্ছে না।
না কাহিনিগুলো শুনলে
আর যখন ব্রাহ্মণদের মুখ থেকে শুনবো সেই লাগে শুনতে। মালটা যত জুম করছে, যত ফাটছে মা তা জুম করে যাচ্ছে ছেলেটা। ঘাম হচ্ছে, মুছে দিতে হবে।
দুটো কানে দে, আবার চালাও, চলছে। এটা ভাই কি হলো? আর আছে? এটা কত নিয়েছে? কত নিয়েছে এটা?
কত 900 টাকা না কত টাকা নিয়েছে।
ও আমার জন্য
এটা কি বোটের? বোটের এমনি সাউন্ড কোয়ালিটি কেউ তফাৎ করতে পারবে না, বুঝতে পারলে না। বোটের সঙ্গে কেউ আজ পর্যন্ত টক্কর দিতে পেরেছে দেখেছো?
ওটাই
সে যত আয় আসুক আর ঝাড়, গায়ের ফোন ঠিক আছে, তাও আইফোন ভালো নয়। আমি তোমাকে বলছি, আমার একটা বন্ধুরা আছে তো, আমার কাছে সারাদিন থাকে। ওই যে বললাম বান্ধবীটা কিনে দিয়েছে ফোনটা, যদি আমি আনতে যাচ্ছি তুমি ফোনে আনতে দিত। কারণ তাদের আইফোনটা ঘাঁটতেই ভালো লাগে না তাদের, এটা হলো আসল কথা তাদের। আইফোন 15 প্রো ম্যাক্স সবে কিনেছে 1.5 লাখ টাকা দিয়ে।
চারদিকে চল, কোথায় যাবি চ, ভিতরে ভিতরের দিক চ। চেঞ্জ হয় না কেন? ও
15 মিনিট লাগে, 15 মিনিট না 20 মিনিট লাগে। আমরা রে রাস্তা আছে সামনে,
রাস্তার পাশে আমার টাকা নেই।
হ্যাঁ
হবে
রাস্তা তো সব জায়গায় আছে, মাটির রাস্তা আছে,
মাটির রাস্তা, মাটির রাস্তা হলে তাহলে আমাদের না টাকা না।
মাটি না ওখানে।
আর এরকম ঢালাই রাস্তার পাশে, রোডের পাশে টাকা। তোমার পর একটা লুট মারি।
রিম্পা বলে একটা মেয়ে, তা ভিভো ভি ওই কী বলো না, যেটা 33,000 টাকা এবারে করে নিয়েছিল, এই পেছনে রিং লাইট আছে, ওইটা নিয়েছিল।
হুম।
ভিভো V27 নাকি 23 নাকি বেশ, ওই ফোনটা আছে।
হ্যাঁ ভাই, একটা ফোন কিনবি তোর তো আশা মেনটেন্যান্সে মারা যাচ্ছে, তোরটা ভালো ফোন এমন একটা আর বাইক এমন একটা।
নেল কাটা পাচ্ছি না, বুঝতে পারলে? নেল কাটা পাচ্ছি, মুখটা দেখো এই বড় হয়ে গেছে। বামুন বাবুরা সত্যি খুব ভালো,
হ্যালো,
মানে ব্যবহারটা ভালো, পাড়া করে সেটা পাড়ার লোক।
ব্যবহার ভালো করছে?
হ্যাঁ সেটা ঠিক। এই একটা ব্যবহার খুব খারাপ করলো, এক সেই মেয়ে আর একটা ছেলে নাম জানি না, গিয়ে একটা জন্য গন্ডগোল,
কি কি রে শুনে না,
থালা নেই,
থালা নিয়ে গন্ডগোল।
থালাটা চেপকে গেছে তাই জন্য।
ওই বললে হবে রে ভাই, আমার থালা জিজ্ঞেস কর।
না আমাদের তো আসলে থালাটার কথা নয় না, এটা গিফট হিসেবে আমরা প্রত্যেক বছর দিই, মানে প্রত্যেক বছর বলতে গেলে আগের বছর তার আগের বছর থেকে দেওয়া স্টার্ট করেছে, একটা জিনিস দেওয়া স্টার্ট করলে তারপর বন্ধ করা যায় না।
এটা না, যে যত দেবে তার তত ভালো না।
বলেছে আমাদের পাশ থেকে আমার জ্যাঠাই বাস করে, সে মানে আমাদের সঙ্গে বাস করতো, ঠিক আছে, সে মানে বড়ো মাছ কিনবে না জীবনে, মাংস কিনলে অল্প কিনবে, তাই জন্য তার সাথে বাস করা আমরা ছেড়ে দিয়েছি এটা করার জন্য। মানে আমার বাবা যেটা সত্যি করে কাতলা মাছ ফাছ সব আনে, আর উনি আনতে না, বাটা মাছ কোথায় আনতে দেবে, কোথায় সেই সিলভার কাপ আনবে, ওসব মানুষের খাওয়ায় অন্য জায়গায় এনে তাকে টাকা দিয়ে আনছি।
ওই তো ওর পিছনে জিজ্ঞেস কর বলতে, হ্যাঁ তারপরে বাস ছেড়ে দে।
ভোরে বাসে উঠে গেছে, কালকে ভোরে লাগবে।
না বলতে বলতে ভাই খাওয়া দিচ্ছে ভাই, এইটুকু করে মাছের কাজ।
আমাদের বাড়ির লোক তো খাচ্ছে তো
তারপর তারপর আর আর তুই শোন, বলতেছে ভাই বড় কথা কি বলছিস, ঘর ওই সামনে যে বড় বিল্ডিংটা ছিল ওই বিল্ডিং ভাড়া ছিল দু তিনটে ঘরের পাশে বড় বিল্ডিং, ঘর মাজা ছেড়ে ছেড়ে পড়তেছে খরচ মতো করে। বলতে ভাই তরকারি একদম ভালো হচ্ছে। অনেকে ভাই, অনেকে খুব কম সামান্য লাভ রাখে, আর কেউ কেউ মারা পুরো লোভে আছে যে কী করে বেশি লাভ রাখে,
না। আমি তোমাকে একটা কথা বলি, আমি তোমাকে বলি, আমার লাভটা কোথায় হয় তোমাকে আমি বলছি, কাউকে বলো না। আমরা এই ঘুরতে আসি জানো, আমরা সবাই বাড়ির ফ্যামিলিটা, এটাই লাভ।
কিন্তু এইটাই লাভ।
এটা সত্যি, এটা সত্যি কথা, তোমাদের কাছে মিথ্যা বলে কোনো লাভ নেই।
তাই তো বলতে, হ্যাঁ
আমরা ঘুরতে আসি, এটাই লাভ আমার, খাটাখাটি না।
একটু খাটাখাটনি আছে কিন্তু এটাই লাভ।
তা বলেছেন আগের বছর 50,000 টাকা লস গিয়েছে আগের বছর।
যাবে না এই গাড়ি অ্যাক্সিডেন্ট ডেকে হলো,
আর প্রতি বছর 10-12 হাজার টাকা করে বাঁচ যায়, কারণ আমরা ঘুরতে আসি, আমাদের তো একটা খরচা আছে না। যেরকম এবছর 5,000 টাকা ফোন মেরে নিল, আর ফোন মারা গেল।
হ্যাঁ গেল,
এক বছর ওরকম বাস দিয়ে বা একটা অন্য বাস এসে মেরেছে, পকেট থেকে মানি ব্যাগ তুলে নিয়েছে একটা, তাতে সব টাকা ছিল, 10-20 হাজার টাকা তুলে নিয়েছে সে বছর।
ওই তো ভাড়া আছে।
ভাড়া যায়, একটা করে ভাড়া আসে রোজ। বাকিটা নিয়ে ঝামেলা আছে।
পরের বছর দুটো বাস পাবে।
আরতি হচ্ছে পলাশ, আরতি হচ্ছে, আরতি হচ্ছে।
হ্যাঁ
যখন এটা হয় সব পাখিরা বহু দেখো, সব পাখিরা উঠছে সামনে। এটা সূর্য মন্দিরে না,
হ্যাঁ
এটা সূর্য মন্দিরে ওই গিয়ে সঙ্গে সঙ্গে ফটো তুলেছি। আসার সময় না আগেকার ফটো, এখনকার ফটো না আগেকার ফটো, এইটা এটা কবে ফটো?
কি
কালকে। তাহলে এখন তো বাকি আছে, এখন পাহাড় পর্বত সব বাকি আছে। তখন তো ভুবনেশ্বর মনে হয়, না না ভুবনেশ্বর না,
হ্যাঁ দিচ্ছি ব্যাপারই ব্যাপার
নেবো কি এটা ব্যাগ নেবে?
অসুবিধা কিছু হয় তাহলে
না না অসুবিধা কোনো কিছু না, আমি সারাদিন ব্যাগ নিয়ে ঘুরবো,
সাইড ব্যাগে একটা মজা আলাদা।
সাইড ব্যাগ না, আমি যেখানে ঘুরতে যাই, আমি পেন্সিল ব্যাগ টেন্সিল ব্যাগ সব ঘুরতে যাই।
আমি একটা এবারে বেড়াতে যাওয়ার জন্য নিলাম, কারণ আমার এই ব্যাগ দরকার। তারপর সব তোমরা জানি না, আমরা মর্নিংয়ের কাজ 6-7 জন তো করে পার ডে।
মর্নিংয়ের কাজ পার ডে ওই তো ওই দেখো ওখানে চারজন আছে, ওখানে দুজন।
দুজন করে
হাইকোর্ট থেকে এখানে যারা হয় তারা
छत्तीसगढ़ से आए हुए चांगली बाई, छत्तीसगढ़ से आए हुए चांगली बाई की परिवार लोग अगर आवाज सुन पा रहे हैं तो सिंहद्वार सूचना केंद्र के पास आ जाएं। छत्तीसगढ़ से आए हुए चांगली बाई, छत्तीसगढ़ से आए हुए चांगली बाई का परिवार लोग अगर आवाज सुन पा रहे हैं
ছত্তিশগড় থেকে
চাকলি ভাই
तो सिंहद्वार सूचना केंद्र के पास
বুঝলে?
চাকলি ভাই,
आ जाएं।
হলুদটা ওই জায়গাতে উঠতে এসছে, শুধু লালটা নিয়ে যায় অ্যাড করলো ওর সাথে। হলুদ তো ঝুল দেখ, ওই দেখ।
আমি শুধু ভাবি এটা কী করে হয়, এটা আগে বলো তো। দেখো হাওয়াটা আসছে এপার থেকে, কিন্তু ওপারেই উঠছে। হাওয়ার বিপরীত দিকে সব ওরা কিন্তু হাওয়ার দিকেই উঠছে, সারা জীবন হয়ে আসছে এটা। এটা পাল্টাবেও না, কেউ পাল্টাতে পারবে না।
করে না
এরকম ব্যাগ ছিল, সাইড ব্যাগ, কী করে মারা হাতে করে নিয়ে যাচ্ছে, মারা কেড়ে নিয়ে চলে গেছে। তার 1.5 লাখ টাকা ছিল। মা মা গিয়ে আর বাঘের খাঁচায় টেনে উঠে মারা গাছে টেনে চেন ফেন খুলে দেখতে খাবার আছে, মা টাকাগুলো নিয়ে মা সব ফেলে দিল, মারা সব মেরে গেল, মা সব নিয়ে মা জলে চলে গেল।
স্ট্যান্ডে করবো ভিডিও, স্ট্যান্ড সমেত তো নিয়ে যেতে পারবে না,
হ্যাঁ, বাঁটি বলে আমার সব নিয়ে চলে যাবে,
স্ট্যান্ডে নয়,
কী করে নিয়ে যাবে?
মেরে দেবে মারা বানরে।
ফোনটা বের করে দেবে, ফেলে চলে যাবে, কি করবে?
এই দেখ ফোন নয়, যাবি ফোন মেরে দেবে, হাত যেরকম ধরে রাখতে হবে। আমি হচ্ছে খাবার দাবার নিয়ে জানিয়ে যাবে, খাবার দাবার নিয়ে তো ঝুঁকি দেবে না মারা, সেটা না।
বানানো লাভ হয়,
প্রচুর বানর, লাখ লাখ বানর মারা। যদি তোর ঘিরে ধরে একটা কলা নিয়ে যাবি, তোমার সখানেক বানর মারা ঘিরে ধরবে। আমার সঙ্গে যাবি, আমার সঙ্গে যাবি, আমি সঙ্গে
আমার ভিডিওটাই লাগবে
ভিডিও করবি, ছোটো ছোটো ভিডিও করবি। আর তোকে ওখানে তোমাকে একটা জায়গায় নিয়ে যাবো, ওখানে একটা সায়েন্স রুম আছে, ঠিক আছে? সায়েন্স রুম বলতে যারা মারা যায়, বাঘ ভাল্লুক মারা যায়, মানে 100-150 বছর পুরোনো বাঘ ভাল্লুক, বাঘ ভাল্লুক আছে, তারা মারা গিয়েছে, তাদেরকে ওখানে নাড়িভুঁড়ি বার করে ওষুধ জলে চোবানো আছে, অ্যানাকোন্ডা ডিম আছে, তারপরে আমাদের বলো না যেটা নিরুদ্দেশ হয়ে গেছে, ওটা কী বলো না,
ভিডিও করতে দে। ইয়ে ওই তো গরিলা, এ বলছি ডাইনোসর, ডাইনোসর।
ডাইনোসরের ডিম আছে, তারপরে শিম্পাঞ্জির বাচ্চা আছে, সব ওষুধ জলে ডুবানো আছে, সব আছে সব।
শুক্রবার রাত গাড়িতে মনে করতে ফাঁকা হয়ে যাবে,
শুক্রবার সকালে গাড়ি তুলবে, তুলে সব সাইট সিন ঘোরাবে, সাইট সিন ঘুরিয়ে এবার সারা রাত গাড়ি তুলবে, সকাল শনিবার সকালে ওখান থেকে লাগানো হবে।
ওই জন্যই যাচ্ছি। সকাল গিয়ে
এ দেখা পাল্টাচ্ছে।
বলছি তো ওটা তো পাল্টাবে, আমি তো বলছি না। আমার একটা লেন্স ছিল গো, আমি আনলে ভালো হতো, ফোনে টোনে লাগানো, ওই লেন্স, এত বড় লেন্স ফোনে টোনে লাগানোর জন্য।
ছোটো ওগুলো সব ফোনে ভালো কাজ দেয় না।
ওই লেন্স তো আমারও বাড়ি আছে।
লেন্স আছে আমার বাড়ি, একটা লেন্স আছে বুঝতে পারলে, ক্যামেরা লেন্স। ক্যামেরাটা অনেকদিন পুরানো, কিন্তু লেন্সটা ভালো আছে কি আমি কী করে বুঝবো সেটাই ভাবছি। লেন্সটা ভালো আছে আমার কাছে মনে হয়, এত বড় লেন্স। এবার লেন্সের নাম আমি জানি না, ক্যামেরা চালাই না যেটা সত্যি হবে। ক্যামেরাটা পুরানো বলতে গেলে অনেক বছর পুরানো।
হুম, আমাকে ঘুরতে দেয় দেখ বানাতে দেখ।
চিল দুটো ফেলেছে,
হ্যাঁ,
ওরা ওখানে উঠবে এখন, অনেকক্ষণ উঠবে, পুরো 20টা ওড়ে ওরা। আর এই সময় ঠিক হবে যে 5:30 ওরা বাজে, দুই 5:30 কুড়ি আর বাগানটাতে ওরা সেই ঘুরতে চলে আসে ওখানটায়, দুই স্বামী স্ত্রী ওটা।
এরা এরা এই যে এ করে এমন টাকা তারা এ করে
প্রচুর টাকা
মাসে হচ্ছে এক একজন 40-50 হাজার টাকা করে যদি কোথাও পাল্টা
ওরা টাকা নেয় না
ফ্রিতে পুরো
ফ্রিতে বলতে গেলে ওরা তো এখানে থাকে খায়, কিন্তু মানে
আগে খাইবে তাহলে তুই বলতে পারবি যা তাহলে যখন সব তাহলে হয় সব তাহলে পুরো ফ্রিতে।
ফ্রিতে বলতে টাকা নিতে নেই কোনো। ওদের একটা ইয়ে আছে যে তোমরা ঝাড় এখানে পুরী ঝাড় কিনলে তোমরা ফ্রি, ঘুরতে গেলে ফ্রি, এই সব আছে। সরকার যেরকম ট্রেন চালায় যারা, এরা মাইনে তো দেয়, কিন্তু ওরা যেখানে যায় সব ফ্রি ট্রেনে করে।
পাস পাস বছরে বছরে দুটো কি তিনটে পাস থাকে।
ফার্স্ট আর যে হোটেলে উঠে সব সরকারি হোটেল, সব দামি দামি রেস্টুরেন্ট, সব সব খাবার ফ্রি থাকবে ওদের।
দামি দামি নিলে রে ভাই, বেসরকারিতেও হয়। বেসরকারি হোটেলে তুই ঢুকবি সেরকম তোর অনেক বেসরকারিতে ঢুকতে গেলে অনেক একটু তেল খরচ করে ঢুকতে হয়, মানে এই কাগজপত্র নিয়ে এখানে জমা দাও, এখান থেকে নিয়ে ওখানে জমা দাও। আর যে কটা ওই লিস্টের মধ্যে সেসব হোটেলে ঢুকে গেলে তোমার চাপ নেই।
ঠিক যখন বাগানটাতে বসে বসে বাদাম চুবাই বন্ধু তোমার অপেক্ষাতে।
ঘুরিয়ে দিল পতাকাটা মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা আমরা চেঁচাই
এই হচ্ছে
জয় জগন্নাথ।
আরও যত সুন্দর তত এই জায়গাটা ভালো খেলবে।
লাইটটা জ্বলবে, ফটো তুলে তো যাবো,
এখান থেকে যাবো
সমুদ্রের পাড়ে যেতে হবে
সমুদ্রের পাড়ে চলে যাবো, বাড়িতে যাবে না। কালকে বিরিয়ানি হবে, ঠিক আছে?
কালকে।
কালকে নাহলে পরশু দিন বিরিয়ানি, কালকে খাসি হতে পারে, তাহলে যদি না বিরিয়ানি হয় তাহলে খাসি।
কাল কী বার? বুধবার।
কালকে বেশ আমাদের মোটামুটি যে কটা নিরামিষ আর একাদশী তাদের কটা পুরো বাদ বেকার হয়ে গেছে। আমার মার হয়েছে, তারপর রাজার মার বাবার হয়েছে।
কি কালকে মানে সোমবার,
না কাল, না না কালকে কালকে হবে, কারণ কালকে কালকে যদি খাসি হয় কালকে ওদের বৃহস্পতি একাদশী পড়েছে, যারা মানে মা কিনবে।
কালকে তুলতে যাও, বাইপাস থেকে তুলতে কতক্ষণ লাগে?
বাইকে বাইকে
হ্যাঁ, সাইকেলে বাইকে
বাইকে তুললে 15 মিনিট লাগে, 15 মিনিট।
সাইকেলে গেলে
15 মিনিট লাগে।
না, আমাদের তুলতে বাইকে লাগে 45 মিনিট।
নোয়াখালী থেকে
সাইকেল নিয়ে গেলে 1 ঘন্টা লাগবে।
ওরা খুলতে গেলে যায় আর খুলতে গেলে ঘন্টা হয়ে যায়, নোয়াখালী ঘন্টা হয়ে যায়, সে 15 টাকা
আমি পুরো একদম সাইকেল
বুঝলে হয় না, কিছু হয়নি।
বোঝেনি, কারণ দেবে না, এখানে মুখ দিয়ে ঢুকতে পারবো না, লোক মারা ভর্তি, পিটলে গাঁট ভেঙে দেবে।
তোমার লাইট জ্বলে গেছে, এবার তোমার চমন দিকে ভিতরে তোমার এই আর কাজ নাকি?
হুম, বন্ধু তো মারা খাবে, এবার কানা সাজি মারা। আর মানে চশমা বলে কিছু দেখতে পাবি না, কেউ না কালো চশমা, সব পাড়া অন্ধকার। নাইট
লাগবে
না রেট নিচ্ছে তারা,
তোমার ফিল্টার লাগানো পুরো বোঝা যাচ্ছে। বুঝলে বাবু?
কিছু লাগান।
বলছি শোন না বাবু, ফিল্টার লাগানো পুরো বোঝা যাচ্ছে। একটা কথা বলি শোন, সত্যি এমনিতে এই হয়ে আছে, কারোর কোনো ক্যামেরা এত এ হয়।